দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে একটি গরুর কেনা বেচা হচ্ছে। আমরা সেটাই একটু তথ্য আপনাদের দেই। আমরা জানি এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা অবস্থিত, আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আমরা দেখছি এখানে কাস্টমারের ভিড়।
ওই দিদা কইতে কইছে না দিদি দিস এই গরু নেওয়া খুব রিস্কের ব্যাপার। এ ভাই আল্লাহর কসম করে বিট দিলাম উনি। এ ভাই মোর বাড়ি একটা বিট নেওয়া আর সংবাদে ভাই
হাট কার আমার একদম ভদ্র। বড় গরু নিয়ে যাই, একটা লস করলো বেটা পঞ্চাশ হাজার।
নিবে না
না বাদ দে, বাদ দে, বাদ দে। হ্যাঁ হ্যাঁ, একটা লস করলো একুশ হাজার, একটা লস করলো একুশ হাজার, একটা লস করছে পঞ্চাশ হাজার।
তাইলে
হ্যাঁ হ্যাঁ,
খালি লস করছে।
লস না ভাই, আমার সাড়ে তিন লাখের গরুর দাম কয় তিন লাখ বড় গরুটা দিতে যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছে, দিয়ে দিছে। দে দে, কত হইলো ভাই?
দুশো তিরিশ
দুশো তিরিশ। বড় গরুর অর্ডার আছে নাকি?
নাই, এখন ধরো বেশি লাগবে।
এখানে বেচতে হবে। দুই লাখ তিরিশ। কয় মন হবে ভাই?
আইডিয়া তো করছে নয় মন সাড়ে নয় মন।
হ্যাঁ, কয় মন হবে? দশ মন হবে? এই তো ভাই, নেন এটা নেন, আসেন।
নিছি বড় বড় নিছি তো।
আরে আরে এটা নেন, নেন, আবিরুল ভাই নিচে দিয়ে দিবে, লাভ দিয়ে দিয়ে দিবে।
না বড় ভাই আমার গরু নিয়ে আর এনে তোমরা
কেন দিবে পারবে না?
মাইন্ডসেটটা কিনিবে। এই শুনেন, আমার চেয়ে গরুর দাম চাইছে দুইটা গরু উনি সত্তর হাজার দিয়ে নিল।
বড় নিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারটা ছোট গরুটার দামে দিয়েছে পঁচিশ হাজার, আর মানে জোড়াটা নিয়ে সত্তর হাজার।
কটা নিছেন? ছটা হয়েছে। আচ্ছা, বড় ছয়টা হয়েছে। তো আপনার রেস্টুরেন্টের খবর কি বলেন, চলতেছে?
আপনি বিজ্ঞাপন তো মানে করলেন না, অ্যাড তো দিলেন না মনে টিভিতে।
না দিছি, দিছি তো, পান নাই? আচ্ছা, আমি বাইর করে দেখাবো আপনাকে ইনশাল্লাহ। দর্শক আমরা দেখছি। তো আবিল ভাই এটা এখন কত চাচ্ছেন? নিলেন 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 কত ভাই?
তিরিশ।
তিরিশ।
না দাম চাইতে হবে, না চাইলে তো দাম করিবে না ভাই।
নাহলে
কোয়া কুই কোয়া কি কইতে কইতে কমে যাবে।
হ্যাঁ
তোমরা দুশো কইবে, আমরা আরো দশ হাজার ছাড় দেবো, দুশো দশ কইবে আরো দশ হাজার ছাড় দেবো, এইভাবে চলিবে, উঠিতে থাকিবে।
হ্যাঁ, এভাবে উঠে উঠিতে থাকবে। আচ্ছা, সেটা বলা যাবে না, এটাই লাভ এটাই লস।
এখন নিজেকে কি আছে সেটা কোয়া যাবে না ভাই। এটাই লাভ, এটাই লস, এটাই লস। হুম
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, সভাপতি সাহেব আসসালামু আলাইকুম। চলবে চলবে, দামে যদি দামে যদি হয়
দামে হলে চলবে।
কতক্ষণ?
এ নব্বই।
এ নব্বই। আরে কি কয়?
এই গরু নিব না, এই বেটা গরু নিব না।
হ্যাঁ কি বলে?
হ্যাঁ
কালেমন
কালাই মন
কালা বছর বছর।
হাটের ভিতরে দশটা বারোটা লোক আছে, গরুর বুঝাইছেন, ওই দাম কত দুই লাখের গরু এক কথা আশি হাজার, এক কথা কি আর দুই হাজার বাড়া দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তামসা করিবে আছে ওনার হাত।
আচ্ছা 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 আচ্ছা, এটা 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 অভিযোগ, এটা দিল, অভিযোগ দিল একটা, এটা একটা অভিযোগ দিল।
এই তিনশো বিশ দিবি, তিনশো বিশ,
এই যে এই যে
তিনশো বিশ দিবি,
বিশ হাজার দাম, বিশ হাজার,
দর্শক আমরা দেখছিলাম গরুটিকে, গরুটি হয়ে গেছে, এখন বিক্রি করবে। এটা নিন
দাম যাচ্ছে দুই একশো সত্তর।
একশো সত্তর।
আমার লেখা রেখে আজকাল কি কই আনতে
আজকে বড় গরু নাই তো ভাই, আজকে বড় গরু কম, আমদানিও বাজার খারাপ।
বাজার খারাপ ভাই,
তো আপনারটা কত চাইছেন?
আমারটা তো দাম চাইতেছি পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এই দেখেন, মানে আপনার কাছে আসলে আপনার কাছে আপনার গরুর দাম কম কইবে, গরুর দাম কম কয় আপনার,
হ্যাঁ হ্যাঁ, কমই কম, বাজারে কম,
বাজারই কম,
পাটি নাই, পাটি নাই ভাই, একদম পাটি নাই ভাই।
একদম পাটি, একদম পাটি নেই। একশো বিশ বললো, দেখি আমরা দাম চাইলে কত? চল্লিশ দাম। লাস্ট টাইমে কমন হবে এটা, কমন বিশ হাজার।
বিশ হাজার করে না।
এটা বাপ মায়ের শিক্ষা না।
আরে বড় দাদা দেখিস ভাই ভালো
কথা কম কয়, একটু বড় যা।
বিশ হাজার দেওয়া যাবে রে। বিশ।
এটাও বিশ।
হ্যাঁ ভাই দামে চা আছে বলি, মোর দাম যাচ্ছে পঁয়তাল্লিশ, আরো পাঁচ হাজার বাড়া দিন যা দিব, তা হবে না।
হ্যাঁ
দেওয়া গেলে তো ভাই দিয়ে দিন তোর ধরে শিখে
পঁচিশ।
কি করবেন বাবু চার টাকা রাখা
কয় মন হবে রে? ক হাজার করলি রে? পাঁচ মন হবে
হবে সব মিলে।
সব মিলে।
এইখান কত রে? একশো পনেরো দাও। কত?
ভিতরত যাও দেখি আরো কিছু গরু এ পাশে আছে। কত চাইছেন? কত চাইছেন?
তাই তো তিরিশ,
তিরিশ। দুশো দুশো তিরিশ। সিরি কত কইছেন? কত?
দেড়শো।
হ্যাঁ দেড়শো।
দেড়শো। দাম চার্জ একশো নব্বই। ওই কেন কত নি করে দাম চা আছে ভাই, দাম চা আছে কত খাই?
একশো নব্বই।
আর তুই দাম চা আছে কত? বন্ডি বান্ডি
বন্ডি বান্ডি পাইলে নেবো, পাইলে নেবো,
কেন পাওয়া যায় না?
না পাইলে নিব।
না পাইলে নেবো।
দাম দিয়েছি
দুশো বিশ চাইছে না?
চা আছে ভাই দুশো বিশ, কিন্তু দাম চা আছে খুব।
হ্যাঁ বন্ডি বান্ডিল কইছেন।
হ্যাঁ দেড়শো দাম কই এলা গরু কয়দিন আগে কত টাকা দাম আছে?
কয় মন হবে?
কতটা হবে? সাত মনে হবে না, কিছু কম হবে।
সাত মনের কিছু কম।
হ্যাঁ বাজারের অবস্থা মোটামুটি বেশ ভালো দেখা গেল, খারাপ নয়, ভালোই আছে মোটামুটি।
বাজারের কি অবস্থা আজকে? ভালো কেনা বেচা করছে না?
আজকে একটু ভালো দেখা গেল, শনিবার থাকেন আজ একটু ভালো।
দেখা গে শনিবার থেকে ভালো।
তো বড় গরুটা কত হলে দিবেন
এখন বাজার অনুযায়ী হিসাবে হবে ভাই।
বাজার মোকাবেলায়?
হ্যাঁ, এখন কিনিও দুই চার হাজার যা লাভ দিবে তাকে দিবে।
তাকে দিয়ে দেবেন। দর্শক শুনছেন যে তাকে দিয়ে দেবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কোন তাহলে?
Zero one seven three five three one eight zero four three.
hmm hmm ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। তারপর জোড়া।